আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু, আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি। এবং যারা আমাদের ভিডিওটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটায় আসছি, প্রথম আগে লোকেশনটা বলেই আপনাদেরকে। এখন আমি আছি, এটা তো দুর্গাপুর মৌজা না? ও আমাদের যে সুলতানপুর আছে, সুলতানপুর পাশাপাশি সুলতানপুরের পাশেই দুর্গাপুর মৌজা। আর এদিক দিয়ে বেলতলি, বেলতলি দিয়ে একটু বিশ্ব রোডের উত্তর সাইডটাই পড়ে গেছে আবার আপনার দুর্গাপুর। তো আমি এখন আছি প্রায় এদিক দিয়ে আসলে বিশ্ব রোড একবারে বেশি দূরও নয়, একবারে কাছেই, এত গাছগাছালির জন্য দেখা যায় না। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি একটু জুম করে দেখেন, এই যে এখান দিয়ে গাড়ি চলতেছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। এই যে গাড়ি চলতেছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো বিশ্ব রোড। আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি বিশ্ব রোড। এখন আমি আছি যে এলাকাটায় আছি দুর্গাপুর মৌজায়। তো এখানে 5 শতকের একটা প্লট আছে। আর যেদিকটায় ভিডিওটা ধরে রাখছি, দেখেন এখানে পিলার আছে। এই পিলারের কাছে দিয়ে আপনার একবারে বিশ্ব রোড থেকেই আপনার টেন্ডার হয়ে গেছে, 12 ফিটের একটা রাস্তা আসবে। 12 ফিটের রাস্তা এসে আপনার এই প্লটে, এখন আমি আছি দক্ষিণমুখী, এই প্লটে জায়গাটা লাগবে, রাস্তাটা এসে লাগবে এই প্লটে। তো এই যে এখানে 5 শতকের প্লটটা দেখেন, একবারে সম্পূর্ণ ভরাট। তো এখানে রাস্তা আরও দুই তিন দিক দিয়ে চলে আসবে, তবে এদিক দিয়ে বাড়ির দিক দিয়েও আসবে, ওই দিক দিয়ে উত্তর দিক দিয়েও রাস্তা আসবে, ওদিক দিয়ে খালপাড়ের একটা রাস্তা আছে, ওইটাও আসবে। তো সবগুলি আমি একটা বলতেছি না, তবে যেই রাস্তাটার ব্যাপারে আপনাকে কাগজের মধ্যে এবং দলিলের মধ্যে একটা লিখিত দেওয়া হবে যে আপনার 12 ফিটের রাস্তা পাবেন এবং আপনাকে দেওয়া হবে, আমি ওইটা নিয়ে বললাম। এটাই আসবে, আমার এই পশ্চিম দিক থেকে রাস্তাটা আসবে। তো দর্শক, আবারও বলি আপনাদেরকে, এটা আলাদাভাবে লিখিত দেওয়া হবে যে রাস্তা আছে। তো আসলে রাস্তা না থাকলে জায়গার কোনো মূল্যায়ন নাই, আর রাস্তা থাকলেই জায়গার মূল্যায়ন। যখন রাস্তা হবে তাইলে ওই জায়গাটা আপনি নিতে পারেন নিঃসন্দেহে, যেহেতু রাস্তা 2 দিন আগে আর পরে ইনশাল্লাহ হবে। তো ঠিক আছে দর্শক, এখানে 5 শতকের সুন্দর প্লট, আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এখানে ঘরবাড়ি আছে দেখেন।
ঘরবাড়ি আছে এবং এটার পাশেই বাড়ি আছে, এই যে এটা একটা পাশে বাড়ি, এই যে বসতি আছে এখানে। তো এদিকে যদি কেউ আগ্রহী হন, এটা আমাদের আবারও বলি, আমাদের সুলতানপুর দিয়ে আসা যায়, আবার ওই দিক দিয়ে আপনার কচুয়া চৌমুহনী দিয়ে ঢুকে ওদিক দিয়েও আসা যায়, বেলতলি দিয়ে ঢুকবেন তাও ওদিক দিয়ে আসা যায়, বিভিন্ন দিক দিয়ে আসার রাস্তা আছে, অনেক অনেক রাস্তা আছে। তো ঠিক আছে দর্শক, আর এই জায়গাটা সামনে আসলে এখানে সামান্য 1 কিলোমিটার দূরেই এখানে অনেক কিছু হচ্ছে। আমাদের যেহেতু বিভাগীয় কিছু অফিস এই জায়গায় হবে ইনশাআল্লাহ। জায়গা একর করে রাখছে, হয়ে যাবে। তো আসলে হ্যাঁ, কিনে রেখে দিবেন বা 1 বছর পরে করবেন বাড়ি, তাও দাম এমনিতেই জায়গার দাম বেড়ে যাবে। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবে প্রাইসটা বলে দিচ্ছি। প্রতি গন্ডা 14 লক্ষ টাকা। এখানে নিতে পারবেন, জায়গাটা 5 শতক আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।